হ্যালো বন্ধুরা, আমি সুপ্রীতি চলে এলাম তোমাদের সাথে অনেক অনেক গল্প শেয়ার করতে, যা বহুদিন ধরে আমি মনে চেপে রেখেছিলাম। আগেই বলে রাখি, এবার তোমাদের সবার দুর্গাপূজা কেমন কাটলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমরা তো এবার দুর্গাপূজাতে ছিলামই না, আমরা তো বাইরে ঘুরতে গেছিলাম। ষষ্ঠীর দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম। সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আমরা কোথায় গেছিলাম, কতদিন ছিলাম, কে কে গেছিলাম, কীভাবে গেলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্য অবশ্যই পুরো ব্লগটা দেখবে, কারণ আমাদের পুরো ট্যুরে এত এত মজা হয়েছে, এত এত মজার ঘটনা ঘটেছিল, তোমরা না দেখলে সব মিস করে যাবে। চলো এবার কথা না বাড়িয়ে মেন কথায় আসা যাক। তো আমরা গেছিলাম মেঘালয়ে ঘুরতে। তো মেঘালয়ে যাওয়ার আগে কিন্তু আমরা মা কামাখ্যার মন্দিরেও গেছিলাম, সে সব কিছু পরে বলছি। আগে বলি আমরা কে কে গেছিলাম। আমরা গেছিলাম আমাদের বাড়ির, আমাদের ফ্যামিলির সবাই, মানে আমি, মিঠি, মিঠির পাপা, মিঠির ঠাম্মি, মিঠির দাদান। তারপরে গেছিলো আমার বোন আর আমার বোনের হবু হাজব্যান্ড, হবু হাজব্যান্ড না হাজব্যান্ড হয়ে গেছে, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে। আরও এক জুটিও গেছিলো, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডেরই এক বন্ধু, তার ওয়াইফ আর তার বাচ্চা। আমরা নিজেরা বলতেছিলাম আটজন, কিন্তু আমরা টোটাল মিলেছিলাম একচল্লিশ জন। মানে আমরা গেছিলাম এক ট্যুরিস্ট গাইডের সাথে, তো তাদের প্যাকেজে ছিল টোটাল একচল্লিশ জন। আর পার হেড আমাদের পড়েছিল পনেরো হাজার করে। আর ইনাদের সাথে আমার শ্বশুর শ্বশুর আগেও গেছে কাশ্মীরে ঘুরতে। তো এই ট্যুরিস্ট গাইড যা যেটা রয়েছিল সেটা মানে এতটা ভালো ছিল এদের সার্ভিস, মানে সবটা তোমরা যখন দেখবে তখন বুঝতেই পারবে। এত খাবার দাবার বলো সব কিছু এভরিথিং, আমাদের যাতায়াত, আমাদের হোটেলে থাকা সব কিছু ফাটাফাটি ছিল। সেগুলো তোমরা অল্প অল্প করে যখন দেখাবো তোমরা দেখতে পাবে। তো এখন আমরা চলে এলাম বারসইতে, মানে ফার্স্টে কালিয়াগঞ্জের ট্রেন ধরে আমরা বারসইয়ে চলে এলাম। কালিয়াগঞ্জের ট্রেন ছিল আমাদের দশটা সাড়ে নটার দিকে, সেখান থেকে ট্রেন ধরে আমরা চলে এলাম। বারসই আসতে আমাদের জাস্ট আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো লেগেছিলো। সেখানে এসে আমাদের ট্রেনের টাইম ছিল এই তিনটের দিক, তিনটে কি সাড়ে তিনটে আমার ঠিক মনে নেই, মানে ওই টাইমেই ছিল। তো ততক্ষণ আমরা ওখানে ওয়েট করি। আর ওখানে তো ওয়েটিং রুম মানে একটা ছিল, সেটা হচ্ছে আবার পার ঘন্টায় দশ টাকা করে দিতে হয়। মানে আমাদের তো সবার এসি এসি ইয়ে ছিল, ফার্স্ট ক্লাস টিকিটই ছিল, তো এটা তো নর্মালি আমরা ফ্রিতেই পাই, কিন্তু সেখানকার রুলস আলাদা ছিল, সেখানে পার ঘন্টায় আমাদের দশ টাকা করে দিতে হচ্ছিলো। তো আমরা অনেকক্ষণ ছিলাম, অনেক কয়জন মিলে, তো আমাদের প্রচুর টাকা কিন্তু সেখানে বসে থাকার জন্য শুধুমাত্র দিতে হয়েছিল। আর যে ছোটো ছোটো বাচ্চা নিয়ে গেছি, তো ওদেরকে খাওয়ানো দাওয়ানোর একটা ব্যাপার থাকে, একটা রেস্টিংয়ের ব্যাপার থাকে। বসে থেকে থেকে বোর হওয়াতে আমরা বাইরেও এসেছিলাম। বাইরে এসে একটু রিলস টিলস বানালাম, একটু চারদিকটা ঘুরে ঘুরে দেখলাম, কারণ কতক্ষণ এরকম বদ্ধ ঘরে বসে থাকা যায়। আবার এসি রুমে কিন্তু আবার লাইনও চলে গেছিলো কিছুক্ষণের জন্য, সে কি গরম। যাই হোক, সে অনেক ঘটনা। তারপরে এবার মিঠিকে খাওয়ানোর পালা, মিঠির খাওয়ার গুলিয়ে নিলাম। আর ওখানে প্রাসি, ওই ছোটো বাচ্চাটার নাম ছিল প্রাসি, খুবই কিউট, খুবই ভালো। তো ওরা ফার্স্ট টাইম কিন্তু আমাদের সাথে এরকম বাইরে ঘুরতে যাচ্ছে, তো ভেবেই একটা এক্সাইটমেন্ট কাজ করছিলো, মনটা ভীষণ আনন্দ ছিল, কারণ এরকম ঘুরতে যাচ্ছি। তবে কোথাও না কোথাও মনটা খারাপও ছিল যে ফার্স্ট টাইম আমরা এরকম পুজো ছেড়ে দুর্গাপূজা বছরে একবার আসে, আমরা সবাই অধীর আগ্রহে থাকি যে কবে মা আসবে, কিন্তু এসব কিছু ছেড়ে আমরা যাচ্ছি ঘুরতে। তো ঠিক আছে, একদিক দুঃখ একদিক আনন্দ তো আছে। তো আমরা ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছি, ট্রেন ইতিমধ্যেই ঢুকে যাবে। তবে একটা প্রবলেমও হয়েছিল, কি বলতো, সবার সিট আমাদের এক জায়গাতে ছিল না, যেহেতু আমরা একচল্লিশ জন ছিলাম টোটাল। তো আর আমাদের বলা হয়েছিল যে আমরা আটজন কমসে কম যেন এক জায়গাতে থাকি, কিন্তু বাবা মা যেহেতু সিনিয়র, তো তাদের সিটটা নিচেই হবে জন্য তাদের সিটটা অন্য জায়গায় ছিল, আর আমরা বাকিদের সিটটা মানে মিক্স ম্যাচ করেছিল। তো আমরা কোনো রকম সবাই মিলে অ্যাডজাস্ট করে থেকেছিলাম। আর মিঠি দেখো কেবল এক ঘুম দিয়ে উনি উঠলেন, আর চোখ খুলেই দেখি যে ভোর হয়ে গেছে, আমরা চলে এসেছি গুয়াহাটিতে। ওই যে দেখো পাহাড়ের মাঝখান দিয়ে কি সুন্দর সূর্য উদয় হচ্ছে। কতদিন পর যেরকম দেখলাম সূর্যকে ওঠা, কারণ আমরা তো ঘুম থেকে উঠি আটটা নটায়, তো এই সুন্দর সিন তো আমরা দেখতেই পারি না, জীবন থেকে মুছেই গেছে। তো গুয়াহাটিতে নেমে গেছি আমরা সবাই মিলে, আর সবাই এখন এক জায়গায় হব। তারপরে আমাদের যা গাইড রয়েছে যিনি, তিনি আমাদের নিয়ে যাবে। আমাদের বাস অলরেডি চলে এসছে, তো আমরা বাসে করে যাব। আমাদের সবার আগে আমাদের হোটেল যেটা বুক করে রেখেছে, তো ভাবছিলাম যে আমাদের হোটেলটা যে কেমন হবে। তো দেখো বাসটা কিন্তু এখান থেকে খুব পছন্দ হয়ে গেছে। বাসটা আমাদের ফাটাফাটি ছিল, ছোট্ট বাসটা ছিল আর এসি বাস ফাটাফাটি। মানে আমাদের কিন্তু ব্যবস্থাপত্র যা ছিল, মানে খাওয়ার দাওয়ার, ট্রেন, হোটেল, বাস সব কিছু কিন্তু এলাহি ব্যাপার ছিল। হ্যাঁ, কোনো কিছুতে কঞ্জুসি করেনি। তো এই যে দেখো ব্রহ্মপুত্র নদ, আর এখানে ব্রিজ হচ্ছে, অপূর্ব সিন। ঘুম থেকে উঠেই তো এত সুন্দর সিন দেখে মনটাই ভরে গেলো। এগুলো তো সব আমরা বইয়ে পড়েছি এতদিন, আজকে নিজের চোখে দেখছি। আর চলে এসেছি আমাদের হোটেলে। হোটেলটা তো জাস্ট ফাটাফাটি, ফোর স্টার হোটেল ছিল। হোটেলের বাড়িটা দেখো খুব সুন্দর। আর এই যে দেখো আশেপাশে যে লোক দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমাদের ওই একচল্লিশ জনের মধ্যেই ছিল। দুই বাস ভর্তি আমাদের লোকজন, আমরা ফুল টিম। তো এসে ফার্স্টে লাগেজপত্র সব নামানো হচ্ছিলো, কারণ অনেক লাগেজ।
এই হচ্ছে আমাদের হোটেল। তো আমরা হোটেলে চলে এসেছি এখন সকাল কটা বাজে, সাতটার মতন হয়তো বাজে। তো এখন এখানে ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা ঘুরতে যাব। কোথায় কোথায় যাব সব তোমাদের দেখাবো, দেখতে থাকো। হোটেলটা কিন্তু দেখে আমাদের খুব পছন্দ হয়েছে। দেখা একটু ভালো করে হোটেলটা।
সিগারেট বিড়ি খায় সে ঘরের মধ্যে বা বিল্ডিং এর মধ্যে খাইস না কিন্তু, টুই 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 টুই।
সেই মজা হচ্ছে আমাদের সকালের টিফিন। টিফিনেরও টিফিন হচ্ছে, টিফিনেরও টিফিন সবাই মিলে আমরা খাচ্ছি, কি মজা হচ্ছে। সবাই মিলে খাচ্ছি না বেশি টেস্ট লাগছে বলো,
হ্যাঁ, সবাই মিলে হলে টেস্টটা আলাদা হয়ে যায়।
সেই মজা। হ্যাঁ, সবাই মিলে খাইলেই ভালো লাগে। সবার টেবিলে টেবিলে দুধ চা ঢালো, হাত দুধ চা দিয়ে হাত দাও। আমরা খেতে চলে এসেছি, তোর এখানে বসে খা।
হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর দম আর ডিম। তো সবাই এখানে ব্রেকফাস্ট করছে। হাই হাই করে সবাই, হাই। সবাই খেতে ব্যস্ত।
সকালের ব্রেকফাস্ট সেরে আমরা আবার দুটোর দিকে খেতে বসে যাই, কারণ খেয়ে খাওয়া দাওয়া করে আবার ঘুরতে যাব। তো দুপুরে লাঞ্চে কিন্তু, আর রান্নাগুলো কিন্তু ফাটাফাটি ছিল, ফাটাফাটি মানে ফাটাফাটি। আর রান্না এবার দুপুরের লাঞ্চে কী কী আছে তোমাদের দেখাই। ছিল ভাত, মানে এত কিছু খেয়েছি না এখন মনেই নেই, দেখে দেখে বলতে হবে এরকম একটা ব্যাপার। না না, পালং শাক ছিল, পালং শাকটা ভীষণই ভালো ছিল খেতে। ভাবো এরকম ঘুরতে গিয়ে আমরা পালং শাক পাচ্ছি, মানে ভাবা যায়? পালং শাকটা মাছের মাথা দিয়ে করেছিল, এতটা টেস্টি, আমরা তো অনেকবার চেয়ে চেয়ে খেয়েছিলাম। তারপরে চিংড়ি মাছ ছিল, এমনি কাটা মাছ ছিল, পাঁপড় ভাজা, ডাল, মিক্সড ডাল, মানে অনেক কিছু ইলাহি খাবার দাবার। তারপরে লাস্ট পাতে টক দই, চাটনি, আর এগুলো সব যাচাই ছিল, তোমরা যতবার চাবে ততবার দেবে, বুঝতে পারছো তো খাওয়া দাওয়াটা।
আমরা সবাই চললাম এখন ঘুরতে। Full team, full team, full to মাস্তি। হ্যাঁ, আইসক্রিম খাবে।
আজকের লুকটা আমার কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আজকে আমি ইচ্ছে করে এরকম শাড়ি নিয়ে গেছিলাম, কারণ আজকে বালাজি টেম্পলে নিয়ে যাবে, সেজন্য আমি একটা সাউথ ইন্ডিয়ান লুক দিয়েছিলাম। মানে খুব ইচ্ছে ছিল আমার এরকম মন্দিরে গিয়ে এরকম একটা ছবি তোলার। আর ছবিগুলো যা এসছে না তোমাদেরকে, আমি তো অলরেডি ফেসবুকে পোস্ট করা হয়ে গেছে, যারা দেখোনি তারা দেখে নাও। তো এই লুকটা কেমন লাগছে জানিও। আর দেখো বুনু কি সুন্দর শাড়ি পরে নিয়েছে, আমরা সবাই কিন্তু রেডি, একদম যাবো আর ছবি তুলবো এরকম একটা ব্যাপার। আর সেদিন এতটা গরম ছিল, মানে যতক্ষণ রুমে থাকছি বা বাসে থাকছি ততক্ষণ তো খুব ভালো লাগছে, কিন্তু সেখান থেকে নামার পর মনে হচ্ছে আমরা আগুনের গোলার ভিতরে ঢুকে গেলাম, এতটা গরম ছিল। ভাবো এই গরমের মধ্যেও আমার এই মেকআপ, এই শাড়ি, মানে কি বলবো, ছবি তোলার জন্য কি না করতে হয়। তো চলে এলাম আমরা আপাতত ঘাটে। এখান থেকে বোট করে, মানে বোটে করে আমরা যাব ওপারে। ওখানে একটা শিব মন্দির রয়েছে সেইটা দেখতে। আর সেটা কিন্তু অনেকটা খাড়া ছিল, মানে অনেক উঁচুতে, আর সিঁড়িগুলো এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ছিল। তো সবাই মিলে আমরা উঠে গেলাম বোটে। বোটের টিকিট ছিল দুশো টাকা করে পার হেড। আর এই বোটে উঠে আমার এতটা ভয় লাগছিল কি বলবো, দেখো এতটা স্রোত ছিল, প্রচণ্ড ভয়ঙ্কর ছিল। আর মিঠির পাপা তো ফোনটাকে গাছের থেকে নিয়ে জলের উপরে নিয়ে ভিডিও করছে। আমি তো বললাম যে তাড়াতাড়ি ফোনটা দাও, ফোনটা যদি বাই চান্সলি পড়ে যায়। যাই হোক, আমরা এসে পৌঁছে গেলাম এই যে মন্দিরে। এই সিঁড়ি দিয়ে আরও উপরে উঠতে হবে। এই ওপরে এসে একটু রেস্ট করছিলাম, তারপর এখানে ঘুরে টুরে আমরা চলে গেছিলাম বালাজি টেম্পলে, যেটা অপূর্ব দৃশ্য তোমাদের নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো এই ব্লগটা এখানে শেষ করছি, কারণ এক একটা ব্লগ আট মিনিটের বেশি করছি না। তো নেক্সট ব্লগগুলো কিন্তু ফাটাফাটি আছে, অবশ্যই দেখবে। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, আমাদের ট্রিপ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোকে টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে।